ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ও পঁচিশ নম্বর জেলা পরিষদের সদস্য আবু সায়েম রিপনের উদ্যোগে অনুষ্ঠিত হল বিশেষ কর্মসূচি। বিএলএ টু বুথ সভাপতিদের নিয়ে উক্ত কর্মসূচি বেশ ঘটা করে বালিপাড়া হাই স্কুলে অনুষ্ঠিত হয়। তিন শতাধিক মানুষজনের উপস্থিতি অনুষ্ঠিত হয় এদিনের বিশেষ কর্মশালা। লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী সাহেব বিশেষ কর্মশালায় মুখ্য ভূমিকা পালন করেন। বর্তমান সময়কালে পরিস্থিতি নিয়ে বিধায়ক মোহাম্মদ আলী সাহেব বিস্তারিতভাবে আলোচনা করেন। কেন্দ্র সরকারের কিভাবে নিজের ক্ষমতা ধরে রাখার জন্য ভুয়ো ভোটার তালিকাকে হাতিয়ার করেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। জেলা পরিষদের সদস্য আবু সায়েম রিপন জানান, আজ পঁচিশ নম্বর জেলা পরিষদে এই ধরনের কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে বলে নয়, এই ধরনের কর্মসূচি গোটা বাংলা জুড়ে অনুষ্ঠিত হচ্ছে। কেন্দ্র সরকারকে চালাকি করে ফাঁদ পেতেছে, সেই ফাঁদ থেকে সতর্ক থেকে আমরা আমাদের বাঁচিয়ে কাজ করব। নিজে সতর্ক থাকবো, অপরকে সতর্ক রাখবো।
আপনার উদ্যোগে বিশেষ কর্মসূচিটা নিয়েছেন, এই কর্মসূচি নেওয়ার কারণে?
প্রথমেই বলি যে আমার উদ্যোগ বলে কিছু নেই। আমি হচ্ছি একজন দলের ডেডিকেটেড ওয়ার্কার। দল আমাকে নির্বাচনে পঞ্চায়েতে লড়তে সুযোগ করে দিয়েছিল। নিশ্চিতভাবে এই জেলা পরিষদের অন্তর্গত যে তিনটি অঞ্চল আছে, কান্তনগর, হনুমন্তনগর আর মোহাম্মদপুর, সেই তিনটি অঞ্চলের জনতা জনার্দন মানুষ আমাকে নির্বাচিত করেছে। নিশ্চিতভাবে আমি সারা ভারত তৃণমূল কংগ্রেস দ্বারা নির্বাচিত প্রতিনিধি। নিশ্চিতভাবে আমাদের দলের যিনি সাধারণ সম্পাদক, সকলের প্রিয় নেতা, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে বিএলএ টু এবং এসআইআর এগুলো নিয়ে, যে এসআইআর নিয়ে কেন্দ্রীয় সরকারের যে নোংরামো এবং বাংলার মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা, সেই বিষয়গুলো প্রত্যেকটা বুথে অবগত করার জন্য দলীয় নির্দেশ মেনে দুই বিধায়কের উপস্থিতিতে আজকের এই পঁচিশ নম্বর জেলা পরিষদের অন্তর্গত কর্মীদেরকে নিয়ে বুথ সভাপতি, যারা তৃণমূল কংগ্রেসের একেবারে যাকে বলে সোলজার, যারা বুথটা দেখে, নির্বাচনটাই সরাসরি অংশগ্রহণ করে মানুষকে ভোটাধিকার করে নিয়ে যায়, নির্বাচিত জনপ্রতিনিধি এবং বিএলএ টু যারা ভোটের কাজে দলীয় পক্ষ থেকে অংশগ্রহণ থাকে, তাদেরকে নিয়ে আজকের এই কর্মশালাটা সম্পন্ন করা হচ্ছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী যে ঘোষিত কর্মসূচি, এটা কি দলীয় কর্মসূচি না আহ, সরকারি কর্মসূচি?
আমাদের পাড়ায় আমাদের সমাধান, এই কর্মসূচি একটা অভিনব এবং যুগান্তকারী কর্মসূচি। ইতিহাসে পড়তাম what Bengal thinks today India thinks tomorrow. আর নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আবার বাংলাকে সেই গৌরব ফিরিয়ে দিচ্ছেন, what Bengal thinks today India thinks tomorrow.
যখন প্রথম তিনি লক্ষ্মীর ভান্ডার কর্মসূচি চালু করলেন, বিভিন্ন রাজ্য সরকার যারা অন্যান্য দল দ্বারা পরিচালিত তারা প্রথমে সমালোচনা করেছিল, এখন সেই পথ অনুসরণ করছে। কন্যাশ্রী রূপশ্রীর মতো কর্মসূচি আমরা বিশ্বাস রাখি গোটা ভারত একে একে অনুসরণ করবে। অনুরূপভাবে আমাদের পাড়ায় আমাদের সমাধান ভারতবর্ষকে পথ দেখাবে, অন্য রাজ্য অনুসরণ করবে। এবারে এই আমাদের পাড়ায় আমাদের সমাধান এই প্রকল্পে বুথ পিছু যে দশ লক্ষ টাকা দেওয়া হচ্ছে, এটা গ্রাম পঞ্চায়েতের টাকা নয়, এটা পঞ্চায়েত সমিতির টাকা নয়, এটা জেলা পরিষদের টাকা নয়, এমএলএ ফান্ডের টাকা নয়, এমপি ফান্ডের টাকাও নয়। এটা হচ্ছে রাজ্য সরকারের পক্ষে মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে সরাসরি নাগরিকদের জন্য বুথের মানুষের ইচ্ছা অনুযায়ী সমস্যা সমাধান করার জন্য সামাজিক কাজে কিভাবে ব্যয় করা হবে তার কর্মসূচি, অর্থাৎ ডাইরেক্ট মমতা টু জনতা। যেমন লক্ষ্মীর ভান্ডার, বিনা পয়সায় রেশন, কন্যাশ্রী, রূপশ্রী, ওইগুলো ছিল ব্যক্তিগত কিংবা পারিবারিক স্তরে ডাইরেক্ট মমতা টু জনতা, সামাজিক স্তরে এই স্কিম হচ্ছে মমতা টু জনতা। এবারে সেই কারণে এমন তো নয় যে সমস্ত বুথে কেবল তৃণমূল কংগ্রেস আছে, এমন অনেক গ্রাম পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, এমন অনেক বুথ আছে যেখানে বিজেপির ক্ষমতায় দখল ক্ষমতায় আছে। ফলে সেই সব জায়গাতেও এই কর্মসূচি হচ্ছে গোটা রাজ্যের আশি হাজার বুথে। এবং সবচেয়ে বড় উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে চৌরঙ্গির বুথে, সেই বুথেও দশ লাখ আর আমাদের বালিপাড়ার বুথেও দশ লাখ, অর্থাৎ গোটা রাজ্যের কোথাও বৈষম্য নেই। যেমন সবুজ সাথীতে আমাদের বৈষম্য হয় না, তেমনি সরকারি কোনো প্রকল্পে হয় না, এক্ষেত্রেও কোনো বৈষম্য নেই। তাই এটা দলের কর্মসূচি নয়, এটা সরকারের কর্মসূচি।